ভাইয়ার নাম কি?
আব্দুল মালিক।
কতদিন থেকে এখানে স্টল চালু করছেন আপনি?
হ্যাঁ, এখানে 9 বছর।
কতদিন হলো? 9 বছর। খুব ভালোই চলে, তাই না?
মালিকের দয়ায় ভালো চলাই,
এই যে দূর দূর থেকে যে আপনার এখানে চা খেতে আসে মানুষ, আপনার কাছে কেমন লাগে?
ভালো।
খুবই স্পেশাল চা। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে চা খাওয়ার জন্য, বিখ্যাত। এবং আমি ওই কারণে আসছি আজকে। আমি চাটা টেস্ট করবো এবং আপনাদেরকে জানাবো কেমন।
হ্যাঁ, এখানে 40 টাকা, 40, 60 টাকা দাও।
এবং এখানে দেখতে পাচ্ছেন চেয়ারে বসে মানুষ চা খাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। অনেক জনপ্রিয়তা এই চায়ের দোকানের দিনাজপুরের ভিতরে। সুন্দর করে চা পরিবেশন করা হয় এখানে চেয়ারে বসে একটি গাছের নিচে রাস্তার পাশে।
মামু, আমার মামুর ভালো করে সাক্ষাৎকার নেবেন। এই যে দেখছেন এখন যে গরম না, এই গরমে যে জিনিসটা গাছ দিছে, এটা আমি সারা বাংলাদেশ প্রচার করছি, আমি
হ্যাঁ হ্যাঁ,
গরমের জন্য, গরমের মানে গরমের তাপ লাগবে না তাই
নোয়াখালীতে প্রচার করছি। এ তাপ লাগে না আমার মামুর।
আর এই চাটা এখন খাবো এবং চা খাওয়ার পর চায়ের রিভিউটা আপনাদেরকে দেবো যে এখানকার চা কেন জনপ্রিয়। এর কালারটা একবার দেখুন।
বিখ্যাত সব মালিক এন্টারপ্রাইজ।
এখানের চা কি ভালো লাগে? আপনি এর আগে খেয়েছেন?
Regular regular regular.
ভালো লাগে?
রাস্তার ধারে এক ছোট চায়ের দোকান, কিন্তু মানুষের ভালোবাসায় তিনি বড় হয়ে উঠেছেন। প্রতিদিন শত মানুষ তার দোকানে ভিড় জমায়। এক কাপ চায়ে প্রশান্তি খোঁজে। বিশেষ মশলা চা, দুধ চা এবং হাসিমুখ আর আন্তরিকতা তাকে করেছে সবার প্রিয়। পেশা যাই হোক, মন থেকে করলে মানুষ আপনাকে ভালোবাসবেই, তিনি তার প্রমাণ।
এটা হচ্ছে দিনাজপুর জেলার মহারাজার মোড়। মহারাজার মোড়ে মালিকের চা দোকান। এটা বললেই আপনাকে যে কোনো অটোওয়ালা এখানে নিয়ে আসবে। দিনাজপুর জেলায় আসলে অবশ্যই আপনি এখানে আসতে পারেন চা খাওয়ার জন্য। চাটা খাওয়ার পর একটু ভালো লাগছে, এখন এখান থেকে চলে যাব। এই ছিল আমার একটি শর্ট ভিডিও, যেখানে একটি জনপ্রিয় চায়ের দোকান আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল।